আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Humayra Selai Academy-র পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome করছি। মাত্র এক থেকে দেড়শো টাকা খরচ করে যদি এত সুন্দর সুন্দর ডিজাইনের বেবি ফ্রকগুলো তৈরি করা যায়, তাহলে কোন মাদের ইচ্ছে না হবে এই সুন্দর ডিজাইনের বেবি ফ্রকগুলো তৈরি করতে। তাই আজকের ভিডিওতে খুব সহজ নিয়মগুলো আপনাদের সাথে শেয়ার করব, যে নিয়মগুলো ফলো করে সব সাইজের ফ্রকগুলো আপনারা তৈরি করতে পারবেন। শুধু নিজেদের প্রয়োজন অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। তো এখানে আড়াই হাত বহরের হাফ গজ কাপড় নিয়েছি, আপনারা যে কোনো কাপড় দিয়ে তৈরি করতে পারবেন। কাপড়ের বন্ধ অংশটা আমার দিকে রেখে ডাবল বাজ করে চার পাট করে নিয়ে বাকি অংশটুকু কেটে রেখে দিয়েছি হাতার জন্য। তো প্রথমেই আমি উপরের দিকে কাঁধের সাইডে সোজা করে একটি দাগ দিয়ে দিলাম, হাফ ইঞ্চি কাপড় বাহিরের দিকে এক্সট্রা রেখে। এখন এই দাগ থেকে ধরে লম্বার মাপটা হবে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চিতে মার্ক করছি। সেমভাবে এই সাইডেও আঠারো ইঞ্চিতে মার্ক করে মার্ক অনুযায়ী স্কেলের সাহায্যে দাগটাকে সোজা করে মিলিয়ে নিব এবং মুড়িয়ে সেলাই করার জন্য এক ইঞ্চি নিচে আরও একটি মার্ক করে নিলাম। এবার এই যে দেখুন কাঁধের বা শোল্ডারের মাপটা নিব সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চিতে মার্ক করব। সেমভাবে নিচেও সাড়ে চার ইঞ্চিতে মার্ক করব দাগটাকে সোজা করে মিলিয়ে দেওয়ার জন্য, যাতে কম বেশি না হয়ে যায়। স্কেলের সাহায্যে দুটো দাগ এভাবে মিলিয়ে দিয়ে এবার এই কাঁধের দাগ থেকে ধরে আরমোলের মাপটাও আমি সাড়ে চার ইঞ্চিতেই নিলাম, সাড়ে চার ইঞ্চিতে এইভাবে মার্ক করেছি। এতটুকু হয়ে যাওয়ার পরে এই যে আরমোলের মাপটা আমি দিয়েছি, এই বরাবর ধরে কাঁধ থেকে ধরে দশ ইঞ্চি নিচে হিপের জন্য আমি আরও একটি মার্ক করেছি। এবার এই যে দুইটা দাগের মাঝখানে পেটের জন্য আরও একটি মার্ক করেছি। এবার বডির মাপ নিব, বডি যা হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে। তো চব্বিশ ইঞ্চি বডি চার ভাগ করে আমি ছয় ইঞ্চিতে মার্ক করছি। সেমভাবে হিপের এই সাইডেও আমি ছয় ইঞ্চিতে মার্ক করে এক্সট্রা এক থেকে দেড় ইঞ্চি নেওয়া যায়, আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। তো এই সাইডে হাফ ইঞ্চি কমিয়ে আরও একটি মার্ক করছি, মানে সাড়ে পাঁচ ইঞ্চিতে একটি মার্ক করেছি। প্যাটের এই সাইডটাতে একটু রাউন্ড করে দিব যাতে শেপটা সুন্দর আসে। তো মার্ক অনুযায়ী স্কেলের সাহায্যে দাগগুলোকে মিলিয়ে দিয়ে এবার নিচে চওড়ার মাপটা নিব। তাই প্রথমে ছয় ইঞ্চিতে মার্ক করে দুই ইঞ্চি আরও বাড়িয়ে নিলাম এক্সট্রা। নেওয়ার পরে আরও এক ইঞ্চি মুড়িয়ে সেলাই করার জন্য নিয়ে নিয়েছি। তো এখানে সর্বমোট এগারো ইঞ্চি নিয়েছি, হাফ ইঞ্চি নিচে ডাউন দিয়েছি যাতে কামিজের কোনাটা ঝুলে না যায়। মার্ক অনুযায়ী দাগগুলোকে এভাবে সোজা করে মিলিয়ে দেব। তো আরমোলের কোনার দিকে এদিকে এক ইঞ্চিতে মার্ক করেছি এবং ইঞ্চি টেপটা এভাবে রেখে দুটো দাগের মাঝখানে একটি দাগ এভাবে দিয়ে দিলাম, দিয়ে আরমোলের শেপটাও রাউন্ড করে এভাবে দিয়ে দিয়েছি। এতটুকু হয়ে যাওয়ার পরে আমি মার্ক অনুযায়ী কাপড়টুকু কেটে নিচ্ছি, আপনারা কাটার দিকে ফলো করলে বুঝতে পারবেন, আর যদি বুঝতে না পারেন ভিডিওটি রিপিট করে আবারও দেখবেন। তো এই যে মার্ক করেছি, মার্ক অনুযায়ী একটু কেটে চিহ্ন দিয়ে রাখবো। এই যে হিপের দিকেও একটু কেটে চিহ্ন দিয়ে রাখবো যাতে ম্যাশিংয়ে বসে আর মাপগুলো না নিতে হয়। এবার পিছনের পাটটা সরিয়ে আবারও সামনের পাটটা সুন্দর করে ভাঁজ করে রেখে দুই মানে দুই সুত পরিমাণ কাপড় আরমোলের সাইডে কেটে দেব, যেটাকে তালপাট বলা হয়। যেহেতু বেবিদের জন্য যদি নাও কাটেন সমস্যা নাই। এবার এই যে সাইড থেকে বের হয়েছিল কাপড়টা, সেই কাপড়টুকু আমি এভাবে প্রথমেই লম্বানে একটি ভাঁজ দিয়ে চৌড়ায় আরও একটি ভাঁজ দিলাম। বন্ধ অংশটা আমার দিকে রেখে ডাবল ভাঁজ করে চার পাট করে নিয়ে হাতার মোহরার দিকে প্রথমেই একটি মার্ক করে এক ইঞ্চি উপরে আরও একটি মার্ক করেছি। সোজা করে দাগগুলো মিলিয়ে নিয়ে উপরে দাগ থেকে ধরে হাতা লম্বাটা হবে সাত ইঞ্চি, আমি সাড়ে সাত ইঞ্চিতে মার্ক করছি। হাফ ইঞ্চি সেলাই যাবে। কমপ্লিট হওয়ার পরে হাতাটা সাত ইঞ্চি হবে আর কি। তো মার্ক অনুযায়ী দাগগুলোকে সোজা করে মিলিয়ে নিয়ে হাতা ডাউন দেওয়ার জন্য আমি দুই ইঞ্চি নিচে আরও একটি মার্ক করে মার্ক অনুযায়ী দাগটাকে সোজা করে টেনে নিয়েছি। এবার আরমোলের মাপটা এভাবে নিতে হবে। এই যে বডি থেকে বডির কাঁধ থেকে এভাবে ঘুরিয়ে যা আসবে তাই নিতে হবে। প্রথমে দুই ইঞ্চিতে একটি মার্ক করে বন্ধ অংশের দিকে এভাবে ইঞ্চি টেপটা রেখে আমার ছয় ইঞ্চি এসেছে, ছয় ইঞ্চিতে আমি মার্ক করেছি। তো মার্ক অনুযায়ী এভাবে একটু রাউন্ড করে দিব। এক্সট্রা সেলাইয়ের জন্য এক থেকে দেড় ইঞ্চি কাপড় অবশ্যই রাখতে হবে। আর হাতার মোহরার দিকে এলাস্টিক হবে, তাই একটু বাড়িয়ে নিয়েছি। তো এই যে এক ইঞ্চিতে একটু কেটে চিহ্ন দিয়ে রাখলাম, এলাস্টিক লাগানোর সময় সুবিধা হবে। একটু তালপাট কেটে নিয়েছি, দুই পয়েন্ট কাপড় মানে দুই সুত পরিমাণ কাপড়। তো এবার সেলানোর পালা। প্রথমেই আমি বক্রম দিয়ে গলাটা দেব, যেহেতু পিছলা কাপড়। তো এখানে এক টুকরো বক্রম নিয়েছি, বক্রমটা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। তো গলা হবে চার ইঞ্চি, আমি দুই ইঞ্চিতে মার্ক করব। বক্রম দিয়ে গলা তৈরি করলে গলার চোড়া যা হবে তাই নিতে হবে। তো প্রথমেই সামনের গলাটা আমি কাটবো, তাই নিচেও দুই ইঞ্চিতে মার্ক করে মার্ক অনুযায়ী দাগটাকে সোজা করে মিলিয়ে দেব। এবার লম্বার মাপটা নেব, সাড়ে তিন ইঞ্চি লম্বা হবে। তো আমি সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করছি। সেমভাবে এই সাইডেও সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করব, যাতে কম বেশি না হয়ে যায়। দাগগুলোকে সোজা করে মিলিয়ে দেওয়ার জন্য এবার দাগটাকে সোজা করে মিলিয়ে দিব। এভাবে বক্স তৈরি করে বক্সের ভিতরে আপনারা যে কোনো ডিজাইনের গলা তৈরি করতে পারেন। আমি একটু পান গলা শেপ দিচ্ছি।
এটি একটি গায়ে হলুদের অর্ডারি ফ্রক, মানে কামিজ গায়ে হলুদের জন্য। আমি সেম ডিজাইনের দুটো বেবি ফ্রক বানিয়েছি, একটা আপনাদের সাথে তৈরি করে শেয়ার করেছি। তো ওরা যেভাবে দিতে বলেছে সেভাবেই দিচ্ছি আর কি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন গলাগুলো। তো সামনের গলা কেটে নিয়ে পিছনের গলাটাও কেটে নেব। তো প্রথমে একটি সোজা করে দাগ দিয়ে দাগ থেকে এইভাবে ধরে সেমভাবে গলার চওড়াটা দুই ইঞ্চিতে দিতে হবে। সামনের গলার পিছনের গলার চওড়া একই থাকবে, শুধু পিছনের গলার লম্বাটা এক ইঞ্চি কম থাকবে, মানে দেড় ইঞ্চি কম থাকবে আর কি। দুই ইঞ্চিতে মার্ক করছি, দুই ইঞ্চি লম্বা গলা হবে পিছনের, আর সামনে সাড়ে তিন ইঞ্চি। তো এইভাবে মার্ক করে মার্ক অনুযায়ী দাগটুকু সোজা করে টেনে মিলিয়ে দিতে হবে। তারপরে বক্সের ভিতরে পিছনের গলার শেপটা গোল দিয়ে দিব। তাই এভাবে একটু রাউন্ড করে আট করে নিয়েছি। এবার এক ইঞ্চি দূর থেকে একটু কেটে নেব আর কি, এক ইঞ্চি চওড়া করে রাখবো এই গলার চওড়াটা। তো এইখানে দুই ইঞ্চি চওড়া আড়া করে পট্টি কাপড় অফ ক্যামেরায় কেটে নিয়েছি। সব কিছু ডিটেলস দেখানো সম্ভব হয় না, ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়, তাই অফ ক্যামেরা কেটে নিয়েছি। তো হাতা ডিজাইনের জন্য এই ডুরিটা আমার লাগবে বা ফিতা, এই জন্য প্রথমেই আমি সেলাই করে নিচ্ছি। তো এই যে দেখুন, এইভাবে একটি ভাঙ্গা দিয়ে তারপরে চিকন করে সেলাই করে নিয়েছি। তারপরে এখন আমি গলাটা সেলাই করব। তো প্রথমে এক টুকরো কাপড় নিয়েছি, কাপড়ের উপরে সামনের গলাটা এভাবে সমান করে রেখে একটি পিন আটকিয়ে নিচ্ছি যাতে সরে না যায়। তো এভাবে প্রথমেই একটি সেলাই করে আটকিয়ে নেব। তারপরে অবশিষ্ট কাপড়গুলো যে সাইডে আছে এগুলো কেটে এভাবে সমান করে ফেলে দিয়ে এই সাইডের কাপড়টুকু এভাবে মুড়িয়ে বক্রমের উপরে এনে একটি সেলাই দিয়ে দিব চিকন করে। এতটুকু হয়ে যাওয়ার পরে এই যে গলার কাপড়টুকু মানে বক্রমটা এভাবে বাজ করে মাঝখানে একটু কেটে চিহ্ন দিয়ে রাখবো। তো সেমভাবেই আমি পিছনের গলাটাও সেলাই করে নেব। সাধারণত সাধারণত আমরা যেভাবে আর কি বড়দের কামিজ তৈরি করি সেভাবেই আমি তৈরি করছি, শুধু মাপগুলো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। প্রয়োজন হলে বড়দের কামিজও এই নিয়মে কেটে নিতে পারেন, শুধু মাপগুলো একটু ভিন্ন থাকবে। তো সেমভাবে এই গলার মাঝখানেও একটু এভাবে কেটে চিহ্ন দিয়ে রাখবো এবং নিচে চক দিয়ে এভাবে একটু চিহ্ন দিয়ে রাখলাম বোঝার সুবিধার জন্য। তো এখানে আরও এক টুকরো কাপড় নিয়েছি, কাপড়ের চওড়াটা ছিল তিন ইঞ্চি, মাঝখানে আমি একটু কেটে নিয়েছি, ফেরে নিয়েছি যাতে বাচ্চার পরতে আরাম হয়। কেটে সাইডে এই যে তিন সাইড এভাবে মুড়িয়ে নিব, মুড়িয়ে চিকন করে একটি সেলাই করে দেব।
তারপরে গলার মাপটা যতটুকু আমি বক্রম কেটেছি ততটুকু রেখে এভাবে একটু মার্ক করে নিচ্ছি গলাটা জয়েন দেওয়ার জন্য। এভাবে একটু কেটে চিহ্ন দিয়ে নিলাম দুই ইঞ্চিতে। একদম পানির মতো করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো দেখুন এইভাবে সমান করে একটু কেটে চিহ্ন দিয়ে রেখেছিলাম। এই জায়গাটা বক্রমটা এভাবে রেখে তারপরে আপনারা চাইলে পিন আটকিয়ে নিতে পারেন। পিন দিয়ে এভাবে আটকিয়ে নিলে নড়াচড়া করবেন না বা আঁকা বাঁকা হয়ে যাবে না। তো আমি আপনাদেরকে দুটো নিয়মই দেখাচ্ছি। প্রথমেই সামনের গলাটা সরি পিছনের গলাটা এভাবে জয়েন দিয়ে দিলাম পিন দিয়ে। তারপরে এই যে দেখুন ভিতরে কাপড় কেটে একটু কুচি কুচি করে কেটে নিতে হবে ভিতরের অংশটুকু, এই রাউন্ড জায়গাটুকু, যাতে গলার শেপটা সুন্দর আসে। তো এই যে দেখুন, তারপরে উল্টিয়ে নিয়ে এইভাবে একটি চাপ সেলাই দিয়ে দিব। বক্রমের উপরে এই চাপ সেলাইটা দিতে হবে, বডির উপরে দেওয়া যাবে না, কামিজের উপরে দেওয়া যাবে না। তো এতটুকু হয়ে যাওয়ার পরে এই যে দেখুন এই পট্টিটা যে কেটে রেখেছিলাম সেলাই করে, এই পট্টিটা মাঝখানে এভাবে রেখে দোনো সাইডে চিকন করে একটি সেলাই দিয়ে দিব। তারপরে মাঝখানে এভাবে একটু কেটে দিতে হবে যাতে সেলাইটা কেটে না যায়, সেটা খেয়াল রাখবেন। এবার একটি চাপ সেলাই এভাবে দিয়ে দিব বক্রমটা পিছনের দিকে দিয়ে। তো এই যে প্রথমে পট্টি কেটে রেখেছিলাম সেখান থেকে একটু পট্টি কেটে নিয়েছি, মানে দুই ইঞ্চি পট্টি কেটে নিয়ে এভাবে গোল করে পিছনের দিকে দিয়ে দিলাম। আমি একটি বোতাম লাগিয়ে নেব, বোতামের গাঁট করে নিলাম একসাথেই। আপনারা চাইলে এখানে হুক ব্যবহার করতে পারেন বা টিপ বোতাম ব্যবহার করতে পারেন। তো এবার আমি সামনের গলাটা দেখুন এই সিস্টেমে করছি। প্রথমে মাঝখানে একটি সেলাই দিয়ে সাইডে সেলাই করে নিচ্ছি মাপ অনুযায়ী গলাটা রেখে, তারপরে সেলাইটা করে মাঝখানে এই যে দেখুন এভাবে কাপড়টা কেটে ফেলে দিয়ে কুচি কুচি করে একটু কেটে সেমভাবেই আপনারা চাইলে এভাবে উল্টিয়ে নিয়ে সরাসরি এই যে দেখুন চাপ সেলাইটা দিয়ে দিতে পারেন। দুটো নিয়মই আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা যেটা ভালো লাগে সেটাই ফলো করবেন। এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন একটা বডির উপরে আরেকটি বডি রেখে সোজা পাশটা মুখোমুখি করে উল্টা পাশে সেলাই করতে হবে। আমি কাঁধের জয়েন্টটা দিয়ে দিচ্ছি বা শোল্ডার জয়েন্টটা দিয়ে দিচ্ছি। দোনো সাইডে ডাবল সেলাই দিতে হবে, সেলাইয়ের আগে এবং পিছনে ভালো করে বেঁধে দিতে হবে, মানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে যাতে ছুটে না যায়।
তো এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন গলার শেপটা কত সুন্দর এসেছে। আপনারা চাইলে ম্যাশিংয়ের সেলাইও দিতে পারেন বা হাতের সুই সুতোর মাধ্যমেও হেম সেলাই দিয়ে দিতে পারেন। এবার এই যে দেখুন, এই যে কেটে চিহ্ন দিয়ে রেখেছিলাম সেই জায়গাটা মিল করে সমান করে দৌড়ে মার্ক অনুযায়ী সেলাইটা সাইডে করে নেব। অবশ্যই দুটো করে সেলাই দিতে হবে। আমি একটি সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়েছি। সেমভাবে কামিজটা উল্টিয়ে নিয়ে এই সাইডে সেলাইটাও দিয়ে দিচ্ছি। একটু রাউন্ড করে দিলে শেপটা সুন্দর আসবে। এবার সাইডে সেলাইটাও দিয়ে দিব। এই যে এভাবে মুড়িয়ে আরও একটি ভাঙ্গা দিয়ে তারপরে সেলাইটা দিয়ে দিব সাইডের। এ পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি দেখার পরে যদি মনে হয় যে আপনাদের ভালো লেগেছে, আমাকে সাপোর্ট করতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। এতে করে যখনই ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আপনারা চাইলে সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর একটি করে লাইক তো অবশ্যই দিবেন, সম্ভব হলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। অলরেডি যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবার জন্য মন থেকে অনেক বেশি দোয়া, সেই সাথে ভালোবাসা রইল। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন সাইডে মুড়িয়ে সেলাই করে নিয়েছি। তো সেমভাবে এই যে দেখুন নিচের সেলাইটাও দিয়ে দিচ্ছি মুড়িয়ে। তো এভাবে মুড়িয়ে সেলাই দেওয়ার পরে সাইডে আরও একটি চাপ সেলাই দিয়ে দিব। আপনারা চাইলে যেহেতু বেবিদের কামিজ এভাবে রাখলেও খারাপ লাগবে না, ভালোই লাগবে, তারপরেও দিয়ে দিবেন যদি ইচ্ছে হয় আপনাদের রুচি অনুযায়ী। তো এক সাইডে সেলাই করে নেওয়ার পরে এই সাইডে কাপড়টুকু এভাবে মিল করে ধরে তারপরে মুড়িয়ে সেলাই করতে হবে। আর সব সাইডের সেলাইগুলো এক সাইজের করে রাখতে হবে, মানে একরকম করে চওড়া বা চিকন যেভাবেই করেন না কেন একরকম করে মিলিয়ে সেলাই করতে হবে। তো আমি সাইডে চাপ সেলাইটাও দিয়ে দিচ্ছি সেমভাবেই। তো এটি আমি গায়ে হলুদের জন্য তৈরি করছি, আপনারা চাইলে এমনিও ঘরে ব্যবহার করার জন্য বা সামনে আসছে শবে বরাত, শবে বরাতে নামাজের জন্য তৈরি করতে পারেন। তো এই যে হাতাটা এখন তৈরি করব। তো হাতার সাইডে প্রথমে চিকন করে একটি সেলাই দিয়ে এই যে কেটে রেখেছিলাম সেই জায়গায় এলাস্টিকটা রেখে জাস্ট কাপড়টাকে একটু মুড়িয়ে এলাস্টিকটা রেখে দিয়ে
এলাস্টিকের উপর দিয়ে সেলাইটা করতে হবে যাতে এলাস্টিকটা না দেখা যায়, সেলাইটাও সুন্দর আসে। তো এলাস্টিকটা টেনে টেনে এভাবে সোজা করে সেলাইটা দিয়ে দিব। এলাস্টিক লাগানোর কারণে হাতার শেপটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এবার উল্টিয়ে নিয়ে হাতার মোহরার মাপটা ঠিক রেখে সেলাইটা দিয়ে দিব।
এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন শেপটা কত সুন্দর এসেছে। অফ ক্যামেরায় আরও একটি হাতা আমি তৈরি করে রেখেছিলাম। তো এখানে আরও দুই টুকরো কাপড় নিয়েছি। এই কাপড়টুকু প্রথমে এইভাবে সোজা করে রেখে একটি ডাবল ভাঁজ দিয়ে আরও একটি ভাঁজ দিয়ে দিব। আমি এই কাপড়টুকু দিয়ে হাতে একটু ডিজাইন করার জন্য ফুল বানিয়ে নিচ্ছি। যেহেতু গায়ে হলুদের জন্য তৈরি হচ্ছে বেবি ফ্রকগুলো, তো এভাবে একটু যদি সৌন্দর্য বাড়ানোর জন্য ফুল লাগিয়ে নেওয়া যায় দেখতে খুব ভালো লাগে আর কি। দুই বছরের বেবির জন্য এই বেবি ফ্রকগুলো তৈরি হচ্ছে। তো সেম ডিজাইনের দুটো বেবি ফ্রক আমি তৈরি করেছি, একটি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা চাইলে সামনে আসছে শবে বরাত, শবে বরাত উপলক্ষে আপনারা যে কোনো কাপড় দিয়ে বেবিদের জন্য তৈরি করে দিতে পারেন। সেম ডিজাইনের, শুধু আপনাদের রুচি অনুযায়ী কাপড় দিয়ে বানিয়ে দেবেন, দেখতে খুব ভালো লাগবে। তো এক সাইডে ফুলটা লাগিয়ে নেওয়ার পরে সেমভাবে ফিতার এই সাইডেও আমি ফুলটা লাগিয়ে নিচ্ছি। তো কট ফিতাটা ভিতরে রেখে এইভাবে সোজা করে লাগিয়ে নিয়ে এই যে উল্টিয়ে নিয়েছি। তো ফুলটা উল্টিয়ে নেওয়ার পরে এই সুতা এবং আঁকা বাঁকা কাপড়টুকু কেটে ফেলে দিতে হবে শেপটা সুন্দর দেখানোর জন্য। তো সেমভাবেই আমি দুটো ফুলের মাথার আঁকা বাঁকা কাপড়টুকু কেটে ফেলে দিব। তো ডিজাইনটা তৈরি করার জন্য এখানে আরও এক টুকরো কাপড় নিয়েছি। এই কাপড়ের চোড়াটা ছিল এক ইঞ্চি। তো এভাবে মুড়িয়ে আরও একটি ফিতা আমি সেলাই করে নেব। অ্যাকচুয়ালি সব কিছু ডিটেলস দেখানো সম্ভব হয় না, ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়। যারা অনেক ভিডিও অনেকেই দেখতে চান না, মানে তারপরেও আপনাদের জন্য তৈরি করা হয়, কারণ আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ডিজাইনগুলো একেবারে পারেন না। তো আমি বলবো যারা ইউটিউবের ভিডিও দেখে ডিজাইন শিখতে চান, সেলাই শিখতে চান, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। টেনে টেনে ভিডিও দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না সহজে। তো যাই হোক, এভাবে ফুলের ডিজাইনের মানে শেপটা দিয়ে পট্টিটা এভাবে লাগিয়ে নিয়ে আমি মেশিন দিয়ে সেলাই করে নেব। আপনারা চাইলে হাতেও সেলাই দিতে পারেন সুই সুতার মাধ্যমে। তো এতটুকু হয়ে যাওয়ার পরে আমি হাতায় লাগিয়ে নেব। সাধারণত যেভাবে আমরা বো লাগাই সেমভাবে, যেহেতু বেবিদের হাতা খুব সুন্দর লাগবে আর কি, দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে এই ডিজাইনগুলো ফলো করে আপনাদের বেবিদের জন্য তৈরি করতে পারেন। তো এই যে হাতার নিচে জয়েন্টটা এভাবে সোজা করে ধরে মাঝখানে উপরের দিকে সুই সুতার মাধ্যমে আমি এই ফুলটা লাগিয়ে নেব।
তো একটি লাগিয়ে আপনাদেরকে দেখিয়েছি, সেমভাবে আমি অফ ক্যামেরায় আরও একটি হাতা লাগিয়ে নেব। তো এই যে দেখুন, এভাবে বাজ করে দৌড়ে একদম হাতার যে কাঁধের যে জয়েন্টটা আছে এই জয়েনের এই সেলাইটার সাথে মিল করে ধরবো, ধরে তারপরে হাতাটা জয়েন দিয়ে দিব। আমি যে বেবিদের জন্য মানে যে সাইজের ফ্রকগুলো তৈরি করছি সেম সাইজের বেবি ফ্রকগুলো যদি আপনারা তৈরি করেন মানে একশো থেকে দুইশো টাকা খরচা হবে যদি সুতি কাপড় দিয়ে তৈরি করেন আর কি, বা বাটারফ্লাই কাপড় দিয়ে তৈরি করেন। অল্প খরচেই সুন্দর ডিজাইনের বেবি ফ্রকগুলো তৈরি করতে পারবেন। যেহেতু সামনে আসছে শবে বরাত, আপনারা চাইলে বেবিদের জন্য তৈরি করে দিতে পারেন। তো অলমোস্ট আমার এই ফ্রকটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি দুনো সাইডের হাতা লাগিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর দেখাচ্ছে দেখুন। তো আমি সাইডে এই যে এই গাঁটটাকে আটকানোর জন্য এখানে আমি একটি বোতাম লাগিয়ে নেব। নর্মাল বোতামগুলো দিয়ে আমি মানে সেম কাপড় দিয়ে আর কি বোতাম লাগিয়েছি, বানিয়েছি। তো এভাবে সুই সুতোর মাধ্যমে লাগিয়ে নিচ্ছি। জানি না আপনাদেরকে বলে বোঝাতে পারি কিনা, একটু দেখে বুঝে নেবেন। অলমোস্ট আমার কামিজটি তৈরি হয়ে গেছে। আর এই যে নায়রা সালোয়ারটি দেখছেন, এই সালোয়ারের ভিডিওটি শ্যুট করেছিলাম, যে কোনো কারণে ডিলিট হয়ে গেছে কিছু অংশ, সেজন্য আর আপনাদের সাথে শেয়ার করি নাই। তবে এই ডিজাইনের সালোয়ার ভিডিও বা কাট দেখতে চাইলে অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমি এই ড্রেসের সাথে নেট কাপড় দিয়ে, দুই কালারের নেট কাপড় দিয়ে একটি ওড়না তৈরি করেছি। আপনাদের যদি ইচ্ছে হয় আর কি দেখার, আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমি কিভাবে তৈরি করেছি ওড়নাটা, সেই ভিডিও আপলোড করব। তো আজকের মতো এখানে বিদায় নিব। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আর আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।